বহু আন্দোলন সংগ্রামের পরও এসটি শংসাপত্র সহ সরকারি একাধিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তাঁরা। তাই এবার কোনো রাজনৈতিক দলকে সমর্থন নয়। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ভোট বয়কটের হুঁশিয়ারি মালদা জেলা কৃষাণ জাতি সেবা সমিতির। গোটা উত্তরবঙ্গে প্রায় সাড়ে তিন লক্ষের ওপর কৃষাণ জনজাতির বসতি রয়েছে। মালদা জেলা মানিকচক, গাজল সহ বিভিন্ন ব্লকে সেই সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার। কৃষাণ জাতির বাসিন্দাদের অভিযোগ, তাদের এসটি শংসাপত্র না থাকার কারণে শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও তারা বঞ্চিত সরকারি একাধিক পরিষেবা থেকে। মালদা জেলা কৃষাণ জাতি সেবা সমিতির সম্পাদক আশিস মণ্ডল জানান, আমরা চল্লিশ বছর ধরে কৃষাণ জাতির জন্য এসটি শংসাপত্রের জন্য লড়াই করে আসছি। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তারপরেও সেই প্রতিশ্রুতি আজও পূরণ হয়নি। এমনকি মালদায় প্রশাসনিক বৈঠকে এসেও মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখনো আমরা বঞ্চিত। তাই আমরা এবার লোকসভা ভোটে কোনো রাজনৈতিক দলকেই সমর্থন করব না। আলোচনা করে আগামীতে ভোট বয়কটের পথেই আমরা হাঁটতে পারি।
সার্টিফিকেট না থাকার কারণে আমরা কিন্তু ডেভেলপমেন্ট হতে পারছি না। শিক্ষাগত দিক দিয়ে শিক্ষা লাভ পাচ্ছি ঠিক, কিন্তু আমরা কোনো সার্ভিস ক্ষেত্রে বা আর কোনো ক্ষেত্রে আমরা কিন্তু প্রোগ্রেস করতে পারছি না।
সরকারের প্রতি আপনাদের আক্ষেপ কিসের এবং আপনারা আপনাদের গলার সুর শোনা গেল যে সামনে লোকসভা ভোট, আপনারা বয়কটেরও একটা হুঁশিয়ারি দিচ্ছেন, কেন?
দেখেন, আমরা চল্লিশ বছর ধরে যে আমাদের মালদহ জেলার কিষাণ জাতি যে প্রায় তিন লক্ষ বসবাস, তাদের এসটি শংসাপত্রের যে দাবি, এই যে আন্দোলন করে আসছি, তার ফলে দু হাজার এগারো সাল থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কথা দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, সবথেকে বড় কথা ইশতেহারে দিয়েছেন। দু হাজার একুশ আমাদের প্রশাসনিক বৈঠকে এসে বলেছেন যে কিষাণ জাতিকে এসটি শংসাপত্র দিয়ে দিতে হবে। তারপরেও এখনো পর্যন্ত আমরা বঞ্চিত। তার ফলেই আমরা আর কত অবহেলিত হব? তিন লক্ষ মানুষের কি কোনো মূল্য নেই?
রাজ্য সরকারের প্রতি আমাদের আক্ষেপ কিছুই ছিল না। দু হাজার এগারো সাল থেকে আমরা কিন্তু রাজ্য সরকারের পক্ষেই আছি, এখনও আছি। কিন্তু ঘটনা হলো যে আমরা এত যে মানে কিষাণ জাতিটাকে নিয়ে আমাদের যে ওই জেলার নেতৃত্বরা যে এত ছলনা করছে, সেটা কিন্তু আমাদের মাথা খারাপ করে দিয়েছে।
এই তো একজন মেম্বার গ্রাম পঞ্চায়েতের, তো আপনাদের সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনাদের দাবি পূরণ না হলে ভোট বয়কটের একটা সিদ্ধান্ত, তো আপনার ওয়াইফ বা আপনারা কি তাহলে তৃণমূলের প্রচারে যাবেন লোকসভা ভোটে?
তৃণমূলের প্রচারে এখন বর্তমানে প্রধান আমাদের জাতি কিষাণ জাতির সংগঠন যদি আমরা সিদ্ধান্ত নিই যে আমরা তৃণমূলের পক্ষে থাকবো না, তাহলে আমরা প্রচারে যাব না।
এদিকে কৃষাণ জনজাতির এই হুঁশিয়ারিতে লেগেছে রাজনৈতিক ছোঁয়া। মালদা জেলা বিজেপি সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, ভোট বয়কট করা ভারতবর্ষের নাগরিক হিসেবে কখনোই উচিত নয়। তৃণমূল এই সরকার তাদের বারবার প্রতিশ্রুতি দিয়েছে এসটি শংসাপত্র করে দেওয়ার জন্য। গত বিধানসভা ভোটেও আমরা দেখেছি, তবে তাদের পাশে বিজেপি সরকার রয়েছে।
উত্তরবঙ্গে কিষাণ জনজাতি প্রায় তিন লক্ষের ওপরে তারা মানুষ রয়েছেন, তাদেরকে এসটি সার্টিফিকেট দিচ্ছে না রাজ্য সরকার। এই মর্মে প্রাক মুহূর্তে যে লোকসভা নির্বাচন, তারা ভোট বয়কটের একটা হুঁশিয়ারি দিয়েছেন, কি বলবেন?
বিষয়টি হচ্ছে, ভোট বয়কট করাটা ভারতবর্ষের নাগরিক হিসাবে কারোই উচিত না। আমার যেটা মনে হয়, কিষাণ জাতির যারা নেতৃত্ব আছে তাদেরকে আরেকবার রিথিঙ্ক করা উচিত। এটা অবশ্যই অস্বীকার করার নেই যে তৃণমূলের এই সরকার বারে বারে তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তাদের সার্টিফিকেট করে দেবে, কিন্তু তারপরেও করেনি। গত বিধানসভা ভোটেও আমরা দেখেছি তারা ডিএমকে অর্ডার দিয়ে মুখ্যমন্ত্রী তড়িঘড়ি করে তাদের বিভিন্ন তথ্য সংগ্রহ করিয়েছিল, কিন্তু লাস্ট অবধি তাদেরকে সার্টিফিকেট দেওয়া হলো না। তৃণমূল সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে। তবে আমি তাদেরকে অনুরোধ করব, তারা যেন ভোটটা বয়কট না করেন। তাদের অন্য অন্য অপশান আছে, ভারতীয় জনতা পার্টি আছে, এবং যারা ভারতীয় জনতা পার্টি যে কথা দেয় সেগুলো রাখার চেষ্টা করে। গত চোদ্দ সালের পরে মাননীয় নরেন্দ্র মোদী তিনি যে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার আশি ভাগ তিনি পালন করেছেন এখনো পর্যন্ত। স্বাভাবিকভাবে তারা ভারতীয় জনতা পার্টির উপর ভরসা রাখতে পারে এবং সংবিধানকে মান্যতা দিয়ে তারা ভোট দিন এবং আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। তাদের অধিকার রক্ষার বিষয়টা ভারতীয় জনতা পার্টি নিশ্চয়ই চিন্তা করবে।
পাল্টা কটাক্ষ করছে তৃণমূল। মালদা জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসু জানান, কৃষাণ জাতির বিহারও এসটি শংসাপত্র আছে, বাংলায় নেই। এই দাবি নিয়ে তারা বহুদিন ধরে আন্দোলন করছে। আমাদের মুখ্যমন্ত্রী তাদের প্রতি সহানুভূতি হয়ে রাজ্য সরকারের যে প্রস্তাব কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছে, এই সিদ্ধান্ত এখন কেন্দ্রীয় সরকারকেই নিতে হবে। তবে তারা যাতে ভোট বয়কটের পথে না যায়, মমতা ব্যানার্জি সরকার তাদের পাশেই রয়েছে।
কিষাণ জাতি বিহারে তাদের এসটি সার্টিফিকেট আছে, বাংলায় নেই, এই দাবি নিয়ে ওরা অনেকদিন ধরে লড়াই করে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে রাজ্য সরকারের প্রস্তাব করে কেন্দ্রীয় সরকারকে পাঠায়। এই সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারকেই নিতে হবে যে তারা তফসিলি জাতি না উপজাতি। ইতিমধ্যে তারা পশ্চিমবঙ্গে তফসিলি জাতি হিসাবে রয়েছে, সুতরাং সেই ইস্যুটা কেন্দ্রীয় সরকার এখন অবধি ছাড়েনি। এই যতক্ষণ না এই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তাদের রিপোর্ট পেশ করছে, যেটা কেন্দ্রীয় সরকারের অধীন, তারা যতদিন রিপোর্ট না পেশ করছে রাজ্য সরকারের কিছু করার থাকে না।